মানুষের জীবনে প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয়, কিন্তু সেটা সবসময় ভুল মানুষের সাথেই হয়। একটা মানুষ চাইলেই তার প্রথম ভালোবাসাটাকে ভুলে থাকতে পারে না। সেই মানুষটা যতই চেষ্টা করুক, যতই তার জীবনে দ্বিতীয় জন আসুক, তৃতীয় জন আসুক, তবুও সে প্রথম জনের কথা কখনোই ভুলতে পারে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। তাই সবসময় সুখে থাকুন কিংবা দুঃখে থাকুন, সবসময় নিজেকে সুখী ভাবার চেষ্টা করুন। কাউকে আঘাত দিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না, বরং আপনার নিজের ভালোবাসা দিয়ে তার মন জয় করতে হবে। যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবে সেই মানুষটাই তোমাকে একদিন obohela করবে, এটাই বাস্তব। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার জন্য কষ্ট পাওয়াটা একদম বোকামি। যে ছেড়ে চলে গিয়েছে তাকে ভুলে যাও, আর যে তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও। যে মানুষটা তোমাকে সহজেই পেয়ে যাবে সেই মানুষটা কখনোই আপনার মূল্য বুঝবে না। সবসময় আপনি এমন একটা মানুষের সাথে থাকার চেষ্টা করবেন যে আপনাকে সম্মান দেবে, কারণ সম্মান হচ্ছে ভালোবাসার চেয়েও মূল্যবান। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না সেই মানুষটা কখনোই আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। সব ছেলেরাই এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসেবে খোঁজে যে তাকে মনে করিয়ে দেবে সব মেয়েরা একরকম হয় না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে। মিষ্টি প্রেম তো সেগুলোই যেখানে ভালোবাসার মানুষ এবং বেস্ট ফ্রেন্ড একজনই হয়। আদর্শ স্ত্রী তো সে যে তার স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না তার মধ্যে এই 6টি লক্ষণ অবশ্যই দেখতে পাবেন। নাম্বার 1, অজুহাত। সেই মানুষটা আপনাকে সবসময় অজুহাত দেখাবে। মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সেই মানুষটা আপনার কোনো খোঁজখবর নেবে না। সেই মানুষটা আপনার কোনো কেয়ার বা যত্ন রাখবে না। সব কিছুতেই না আর না লেগেই থাকবে। তার সব কিছুতেই অজুহাতে ভরা থাকবে। আপনার প্রতি মায়া জিনিসটা খুবই কম থাকবে। নাম্বার 2, সেই মানুষটা আপনাকে সবার সামনে ছোট করবে। আপনার যদি কোনো ছোটোখাটো বিষয় তার পছন্দ না হয়, তাহলে সেই মানুষটা আপনাকে একান্তভাবে না বুঝিয়ে নিজেদের মধ্যে অশান্তির সৃষ্টি করবে, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে। সেই মানুষটা সবসময় আপনাকে obohela করবে, কারণ সে তো আপনাকে ভালোই বাসে না। নাম্বার 3, লুকানো। সেই মানুষটা আপনার কাছ থেকে যে কোনো ছোটোখাটো বিষয় কিংবা ভালো মন্দ সব কিছু লুকিয়ে রাখবে। সেই মানুষটা কখনোই আপনার সাথে শেয়ার করবে না। সে সবসময় আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। নাম্বার 4, ব্যবহার। আপনার সাথে রিলেশন থাকাকালীন যদি তাকে কোনো তৃতীয় ব্যক্তি প্রপোজ করে, তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করবে, আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে সবসময় রাগারাগি করবে, আপনার সাথে ব্রেকআপ করার চেষ্টা করবে। আপনাকে দেয়া প্রতিটা প্রমিস বা কথাগুলো কোনো মূল্য থাকবে না। সেই মানুষটা শুধু ভুলে যাবে আপনাকে দেওয়া কথাগুলো। নাম্বার 5, সেই মানুষটা আপনার খারাপ সময়ে কোনোভাবেই পাশে থাকবে না, বরং সেই মানুষটা দূরে থেকেই মনে মনে আনন্দ উপভোগ করবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, তাহলে সেই মানুষটা কখনোই কষ্ট পাবে না, আপনার জন্য তার একদমই মন খারাপ করবে না। সে কখনোই আপনার কথা ভাববে না, সে সবসময় নিজের কথা ভাববে, নিজের স্বার্থের কথা। নাম্বার 6, যে আপনাকে ভালোবাসে না সেই মানুষটা সবসময় আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে সবসময় ডিমোটিভেট করবে। কেয়ারিং, গুরুত্ব, সম্মান, ভরসা সবসময় আপনার জন্য অনিশ্চিত থাকবে। তো ফাইনালি ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা দেয়। আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।